বাবা অনলাইন মেনে নেবার মতো হইলে মেনে নিতাম আগে তো আমরা ছেলে কাই বড় মেয়ের পেট কই দিলা লাখ টাকা জরিমানা দিলেন সে অনলাইন এটা তো মেনে নিলাম মেনে নিছি কি মেনে নিনি বলেন মেনে তো নিছি তার পর আপনি ছেলে আমার বিয়ে না মেয়ে কে বিয়ে কইলে বাড়ি চলে কোন স্ত্রী আছে বলো তাই মেনে নেবে সব জিনিস মেনে নিয়ে যায় না বাবা আপনি ছেলে কানে শাসন করলেন না তার সাহস তার हिम्मत বাড়িয়ে দিলেন আপনি আজকে মেয়েটা যদি তোমার নিজের হইতো তুমি এরকম অনলাইন কইতে পাইতে মেয়েটার সাথে পাইতে বলে অনলাইন কইতে পাইতে না তুমি আর ছেলে নিজের ছেলেকে বাঁচাইতে কি আজ আমার মেয়েটাকে বানিয়ে চলে ভাসিয়ে দিলে তুমি

মা মা ভাই গিয়ে যখন পুরি গিয়েছে মনে মা আর কথা মা মা করে যাই আর ভালো আমার আর তোর আছে মা তুই না আমার বিয়ে না আমার

ছুরি যদি ঘিরে না উঠে আমার কিভাবে দেখা করে তো সেই রাস্তা আমার খুব ভালোভাবে জানা আছে তুই রান্নাটা রা চাপা আমি এই ক্লাব থেকে আমাকে দেখা করে আসি যা আসুন তুই শ্বশুর সাথে খুব কথা বলবি